তাইলে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদের নাম এটা যোগ করে পড়ো। এক মেয়ে বা দ্বিতীয় ব্রহ্মা কোনো ভাইকে আজকে দেখেন সবচেয়ে বেশি অমুসলিমরা ইসলাম গ্রহণ করতেছে। এমন এক সময় আমি কথা বলছি যে সময়টাতে প্রতিদিন গড়ে ছয় হাজার অমুসলিম ইসলাম গ্রহণ করতেছে দুনিয়াব্যাপী, ছয় হাজার প্রতিদিন। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সর্বশেষ কমিউনিস্ট পার্টির সভাপতি হওয়ার পরে মস্কো রেড স্কোয়ারে যে মিটিংটা করেছে সেখানে পুতিন ওয়াজ শুরু করেছে, ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম। আয়াতটা খেয়াল আছে তো? আল্লাহর বিরাট রহমত, হে নবী আপনি মানুষের সাথে আপনার কথা খুব মিষ্টি, আপনার কথা শুনলে বয়স তবে জাওয়ামিল কালেম, নবীর কথা শুনলে শুনতেই ইচ্ছা করতো, ঠিক কিনা বলেন? আবার অনেক নেতা আছে, নেতার কথা শুনলে মরা কুত্তা বেজার হয়ে যায়। হ্যাঁ, হয়তো আপনাদের দেশে নাই আর কি, কিন্তু অনেক জায়গায় আছে তো। আহা, ইসলামের নেতা যার কথার প্রশংসা আল্লাহ নিজে করেন, ফাবেমা রাহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর বিরাট রহমত, আপনার মুখ দিয়ে যেসব কথা বের হয়, কথা শুনলে আপনার কথার মধ্যে জাদু আছে, সবাই আপনার কথার দিকে এগিয়ে আসে। ওলাও কুন্তা ফাজ্জান গালিজাল কালব, আপনার কথা যদি দা মারা হইতো, দা মারা বুঝেন তো, আর বাঁশ মারা হইতো, লান ফাদ্দু মিন হাওলিক, তাইলে মানুষেরা আপনার কাছ থেকে দূরে সরে যেত। প্রিয় ভাইয়েরা, উপসংহারে আমি অসুবিধা হচ্ছে বোধ হয়, তাই আমি শেষ করছি ভাই, শীত একটু বেশি তো, তাইলে ঘন্টা পুরাই ফিফটিন মিনিটস আসেন। প্রিয় ভাইয়েরা, তাহলে আসেন, এবার আমরা সিদ্ধান্ত নেই। আমার পরে পুরো দুনিয়ার বুকে পূর্ণাঙ্গ ইসলামত, ইসলামিক খেলাফত কায়েম থাকবে তিরিশ বছর। আল খেলাফত বাদি সালাসুনা আমান। নবী বলেন, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দুনিয়ার বুকে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম থাকবে তিরিশ বছরের। রাজতন্ত্র করে নাই বোধহয়, জোরে বলেন। তিরিশ বছর পরে খেলাফতের জায়গা দখল করবে কে? রাজতন্ত্র। করে নাই বোধহয়। নবী বলছেন রাজতন্ত্র চিরদিন বেশি দিন থাকবে না। ইতিহাসের অতিলকালা ইয়ামন উদাবেলুহা বাইনান নাস, কালের আবর্তনে স্বৈরতন্ত্র বা স্বৈরাচার। এখন দুনিয়াতে কোনটা চলছে?
চলছে? রাজতন্ত্রের নামেও স্বৈরাচার, গণতন্ত্রের নামেও স্বৈরাচার, কি ব্যক্তি শাসনের নামেও স্বৈরাচার। যেই নামই হোক বর্তমান দুনিয়াতে স্বৈরাচার চলছে। আপনারা কি স্বীকার করেন? করেন? নবী বলেন স্বৈরাচারও চিরদিন থাকবে না। এমন একটা সময় আসবে স্বৈরাচার দুনিয়ার বুক থেকে নির্মূল নিশ্চিহ্ন হয়ে যাবে, একাকার বেসাকার হয়ে যাবে। সুম্মা তাকুনু খেলাফত আলা মিনহাজিন নবুয়ত। স্বৈরাচারের বিদায়ের পরে মাশরিক মাগরিব শিমাল জুনুব পুরা দুনিয়া। নবী বলেন রাজতন্ত্র বেশি দিন থাকবে না, রাজতন্ত্র চলে যাবে, রাজতন্ত্রের জায়গা দখল করবে স্বৈরতন্ত্র। এখন কোনটা? রাজতন্ত্রের নামে যেটা, সেইটাও স্বৈরতন্ত্র। সৌদি আরবে কাবার বড় বড় ইমাম যারা হক কথা বলে সব কিন্তু জেলে। খবর আছে? খবর আছে? যারা কোরআনের হক কথা বলে তারা জেলখানায়, ঠিক কিনা বলেন? এই যদি হয়, বর্তমানে কাতার আর ইসরায়েল যুদ্ধ চলছে, এই পর্যন্ত দুইবার সালিশ হয়েছে, দোনোবার সালিশ হয়েছে কাতারে, তাহলে তার হয় না, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। আমেরিকা বিশ বছর আফগানদের মাথার উপরে বসে বসে মাথার মগজ খেয়েছে। বিশ বছর পরে যখন আমেরিকা সর্বহারা হয়ে গেল, তাদের কিচ্ছু নাই, এখন আর থাকতে পারে না। আমেরিকা তালেবানদের সালিশটা হয়েছে কাতারে। কোথায়? কাতারে। দেখছেন কারবার? তাহলে বোঝা যায় মুসলমান এখনো যারা ইসলামের উপরে আছে। এই আমি এই দুই দিন আগে কাতার থেকে এসেছি, তার আগে আমি আমেরিকাতে ছিলাম। প্রিয় ভাইয়েরা, তাহলে বোঝা যায় এখনো যদি আমল ঠিক থাকে তাহলে বিশ্ব নেতৃত্ব আল্লাহ তাদেরকে এখনো দেয়, এখনো দেয়। তবে ভাই, যুদ্ধ তো প্রায় তিন মাস, তিন মাস চলে। এই তিন মাসে ফিলিস্তিনিদের হামাসের বলেন, ফিলিস্তিন মুক্তি সংস্থা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তারা নিজের দেশে রিফিউজি, তাদের বাড়িঘর পর্যন্ত দখল করে ফেলেছে। তিন মাসের যুদ্ধে দেখা যায় ফিলিস্তিনি ভাইদের ক্ষতি যা হয়েছে, ইসরায়েলের ক্ষতি হয়েছে কমপক্ষে তার চাইতে এক লক্ষ গুণ, এক লক্ষ গুণ বেশি। দশ হাজার ইসরায়েলি সৈন্য পাগল হয়ে গেছে। তারা রাস্তা দিয়ে আনানোর সময় আরেকজনের কাছে মেলায়, আরেকজনের ধাক্কা দেয়, মানে অ্যাবনর্মাল। এরপরে তাদের একশো জন সৈন্যের মধ্যে একুশ জন সৈন্য তাদের রক্ত আমসা। কিরে ভাই, তো করে কে বাঙ্গাইছে? কে হইছে পাগল, কারো হইছে রক্ত আমসা, আর কেউ হইছে অ্যাবনর্মাল। বেলবেল্লা চিনেন নিও, নোয়াখালীরা চিনন দরকার। বেলবেল্লা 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 হয়ে গেছে। ইসরায়েলের হাসপাতালগুলোতে এখন আর রোগী ভর্তি করার কোনো জায়গা নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ফিলিস্তিন নিশ্চিহ্ন হবে না। এই ফিলিস্তিনের জেরুজালেম, যেখানে পাঁচ হাজার আম্বিয়ায়ে কেরাম শুয়ে আছেন, এই ফিলিস্তিনে পাঁচ হাজার নবী শুয়ে আছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সহ, সোলাইমান দাউদ সহ পাঁচ হাজার নবী শুয়ে আছেন। জেরুজালেম মসজিদের মিনার যেখানে, এখানে হাসরের মাঠ হবে। আর জেরুজালেম মসজিদটার জায়গায় আল্লাহর আরশ বসবে। এই জেরুজালেম ফিলিস্তিন, এটা হাসরের মাঠ হবে। সুতরাং ইহুদিরা এটা নিতে চাইলে নিতে, দখল করতে পারবে না। আল্লাহ রহমতের লক্ষণ ভালো। আপনারা বোধহয় ডরাইছেন, ডরাইয়েন না, দোয়া করেন আর বলেন আমরা ফিলিস্তিনি ভাইদের সাথে আসি। এই আসি, এইটাও যদি বলেন, এইটা এখানে লেখা যাবে। হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান। ভাই, দেশপ্রেমী ইমানের অঙ্গ। আর সবচেয়ে ভালো দেশপ্রেমিক কারা? সবচেয়ে ভালো দেশপ্রেমিক কে? স্বদেশের টাকা বিদেশে নিয়ে জমা রাখিল যে রাখতি, একটা দুইটা ইন্ডাস্ট্রি করতি, তুইও খাইতি, গরিবেরাও করি টরি খাইতো। টাকাগুলো যে বিদেশে নিয়ে গেলি, এর মধ্যে হুজুর কয়জন আছে? একশো ষোলো জন না কয়জন আছে? বড় বড় হুজুর, একেবারে কওমি অঙ্গন থেকে শুরু করে একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে দরখাস্ত করেছে কে? সরকারের কাছে। কালামানিক, কালামানিক খুঁজে নেবেন, না জানলে জ্ঞানী একজনকে জিজ্ঞেস করে নেবেন। আরেকজন মাকে বাসা থেকে ধাক্কাইয়া বাইর করে দিছে ওই ভদ্র মহিলা। কি? আরেকজন পাকিস্তান আর্মিকে মুরগি সাপ্লাই করেছে, তার নাম কি? তাইলে নামটা আপনারা জানেন। মুরগি সাপ্লাই করলা তোমরা, আর রাজাকার হইলাম আমরা।
আল্লাহর বিচার আছে। ইন্না বাদশা রাব্বিকা সুম্মা তাকুনু মুলকান জাবাবেরা। নবী বলে রাজতন্ত্রের লাশের স্তূপের উপরে, ধ্বংসস্তূপের উপরে স্বৈরতন্ত্র কায়েম হবে। এখন দুনিয়াতে কোনটা কোনটা? ভাই, আমাদের দেশের এক দল যখন ক্ষমতায় যায়, তখন যারা ক্ষমতার ভাগ পায় না তারা নিচের থেকে স্লোগান দেয়, স্বৈরাচার স্বৈরাচার, নিপাত যাক নিপাত যাক, স্বৈরাচার স্বৈরাচার, ধ্বংস হোক ধ্বংস হোক। আবার যখন গণেশ উল্টায়, ওরা জমিনে আসে, এরা ক্ষমতায় যায়, তখন আবার ওরা স্লোগান দেয় স্বৈরাচার স্বৈরাচার, নিপাত যাক নিপাত যাক, ধ্বংস হোক ধ্বংস হোক। তাহলে কুল্লু হুমু সেওয়া সেওয়া। কি তোমরাও স্বৈরাচার, এরাও স্বৈরাচার, মাঝখানে আমরা আমের আচার। আমাদেরকে দিয়ে কত রকমের কত কিছু করা হয়। আল্লাহর কসম, কমিউনিজমের নামে হোক, রাজতন্ত্রের নামে হোক, গণতন্ত্রের নামে হোক, আন্দোলন চলছে, ঠিক কিনা বলেন? আমার হায়াতের কসম, নবীজির হাদিস, স্বৈরাচার চলে যাবে, স্বৈরাচারের ধ্বংসস্তূপের উপরে সুম্মা তাকুনু খেলাফত আলা মানহাজুন নবুয়ত, আমি নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, আমি নবীর মাথার খুলি ভাঙ্গা পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে। নবীর এই হাদিস বিশ্বাস করেন? করেন? তাহলে স্বৈরাচারের সাকরাতুল মউত চলছে, মৃত্যু যন্ত্রণা চলছে, জান কবজ হওয়ার অল্প, স্বৈরাচার যাবে, ইসলাম। এই হাদিস কে কে বিশ্বাস করেন হাত দেখান, কে কে বিশ্বাস করেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আমার হায়াতের কসম, নবী এই পর্যন্ত যা বলেছেন, যখন মাশরিক মাগরিব শেমাল জুনুব পুরা দুনিয়াতে তোমরা দেখবে পোড়া মাটির ঘরে পুরা দুনিয়া ভরে গেছে, পোড়া মাটির ঘরে দুনিয়া ভরে গেছে, ফান্তাজিরুস শাহ, তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। এখন পুরা দুনিয়াতে পোড়া মাটির ঘর, বুঝেন নাই বোধহয়? বিল্ডিং বিল্ডিং। আমাদের ছাত্র জীবনে ছোটকালে গ্রামে পনেরো মাইল আটলেও একটা বিল্ডিং পাওয়া যাইত না। কি হোফাতাল ওরাত রেয়া সাত ইয়াতালুনা ফিল বুনিয়ান। আদম আলীর ছেলে কদম আলী আরেকজনের বাড়িতে খাটনি খাটতো, সেও বিল্ডিং বানাইছে, ঠিক কিনা বলেন? এবং এখন সে বড় হয়ে গেছে, চোখে আর মানুষ দেখে না। আমি কাউকে হেয় করার জন্য বলছি না, নবী বলছেন এটা হবে, হয়ে গেছে। মান তামাসসাকা বিসুন্নতি এই যে এই বিভ্রান্তির সময় আমার একটা সুন্নাহ, আমার একটা আদর্শ, আমার খুন্নাঙ্গা দাঁত ভাঙ্গা একটা সুন্নাহকে যে মজবুত করে ধরবে, ফালাহু আজর মেয়াতে শহীদ। ইসলামের পক্ষে যদি আপনি এইভাবে এক কদম আগান, এক কদম আগান, এইভাবে ইসলাম কায়েম করতে গিয়ে জীবন দান করেন, আপনার আমল নামায় নবী বলছেন একশত শহীদের সওয়াব লেখা যাবে। বদরে জীবন দিয়ে, ওহুদে জীবন দিয়ে সাহাবারা একশো শহীদের সওয়াব পাইছে। এক শহীদ, একশো না এক, একশো না এক। আর মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, আমার উম্মতের এই ফাসাদের যুগে, টানা হেঁচড়ার যুগে আমার একটা সুন্নাহকে জীবিত করার জন্যে একামতি দিন সাইলে একামতি দিনের দায়িত্ব যে পালন করবে, তার এক একজনের আমল নামায় আল্লাহ একশো শহীদের সওয়াব লিখে দেবেন। তাহলে ইসলাম আসতেছে, বিশ্বাস করেন তো? এখন আপনি যদি কেন লাড়ি লও, ঠেঙ্গালো, রামদালো, ইসলামকে আসতে দেব না, ইসলামকে ঠেকাও, তাহলে বোধহয় ঠেকাইতে পারবেন। জোরে বলেন। নবী বলছেন ইসলাম আসবে, ইসলাম এবং প্রতিদিন গড়ে বাংলাদেশে বর্তমানে চার কোটি চৌত্রিশ লক্ষ আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন জীবিত আছে। কিরে ভাই, কেরম লাগে আন্তর্জাতিক মানের হাফেজ বাংলাদেশে? আর দিন যত যাচ্ছে হাফেজের সংখ্যা কমছে না বাড়ছে? জোরে কন। ওয়ালাকাদ ইয়াসারনাল কোরআন আলি যিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনের প্রথম সূরা ফাতিহা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন তারা এই সূরা ফাতিহা আলহামদু এই জীবনে কয়বার পড়ছেন? ফরজে লাগে, ওয়াজিবে লাগে না, সুন্নতে, বেতেরে, নফলে, চাশতে, আওয়াবিনে, তাহাজ্জুদে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। এই নামাজগুলা যারা ঠিক মতো পড়েছেন, কত লাখ বার আলহামদু সূরা পড়েছে হে নিজেও জানে না, ঠিক কি না? আচ্ছা, যিনি যত বেশি পড়েছেন পড়ছেন তার পড়ার আগ্রহ তত কমে গেছে। জোরে কন, বাড়ছে? তাহলে বোঝা যায় এখনো এটা লাইফ আছে, এখনো লংজিভিটি আছে, এখনো এটার হায়াত আছে, ঠিক কিনা বলেন? আরে জোয়ারে কত গান আসলো, কত টান আসলো, কত সুর, কত তাল, কত লয় আসলো। ওপরানের তাল তো ভাই সিঁড়ি দিলাম, হট্ট দিলাম, নোয়াইলা কিল্লাই। বাংলাদেশ হওয়ার পরে কি রমা রম, মহেশ খাইলা পানের খিলু তারে বানাই খাওয়াইতাম। এখন কি শোনা যায়? বেল শেষ, জোয়ারে আসছে, ও পরাণের তালতো ভাই সিডি দিলাম, পত্র দিলাম, নোয়াইলা কিল্লাই। এখন শোনা যায়? বেল শেষ, যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও। ইস, কি আমার বুড়ায়ও গাইতো। এখন আছে? বেল শেষ, হায়াত আউটডেটেড, ইনভ্যালিড। দেড় হাজার বছর আগে এই কোরআন আসছে। নবী সূরা ফাতিহা পড়েছেন, সাহাবা তাবিন তাবে তাবিন, তাদের পরে আমরা পড়তেছি, ঠিক কিনা বলেন? দেড় হাজার বছর চলে গেছে। আপনি সূরা ফাতিহা জীবনে কয়বার পড়ছেন আপনি ক্যালকুলেটরের হিসাব করতে পারবেন না, কম্পিউটারে আপনি হিসাব ধরতে পারবেন না, ঠিক কিনা বলেন? কিন্তু যিনি যত বেশি পড়ছেন তার পড়ার আগ্রহ তত কমে গেছে, বাড়ছে। তাহলে এই একটা জিনিস পুরান হয় না, এটা আউটডেটেড, ইনভ্যালিড হয় না, চিরনতুন, চিরনতুন, ঠিক কিনা বলেন? শেষ কথা যেটা বলে আমি শেষ করছি, ইসলাম আসতেছে, আমার হায়াতের কসম ইসলাম আসতেছে। স্বৈরাচার যাবে, ইসলাম, তাহলে ইসলাম আসতেছে। স্বৈরাচারের সাকরাতুল মউত চলছে, জান কবজ হওয়ার অল্প বাকি আছে, স্বৈরাচার যাবে, ইসলাম। এখন আপনি যদি ইসলামের পক্ষে কাজ করেন, সাইলে একামতে দ্বীনের দায়ী আল্লাহ দায়িত্ব পালন করেন, এখানে লেখা হবে কিনা? লেখা হবে কিনা? হাসরের মাঠে দাঁড়াইয়া বলতে পারবেন ইসলাম পূর্ণাঙ্গ কায়েম হয়েছে, দেখে আসতে পারি নাই, আল্লাহ তুমি আমার আমল নামাটা চাও, আমি যতদিন জীবিত ছিলাম আমি ইসলামের পক্ষে কথা বলেছি, কাজ করেছি, লেখা দেখো। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন কি লেখা আছে রে, কহ ইসলামের পক্ষে কাজ করেছে, কাজা এই উসিলায় মাফ করে দিলাম। কার সাথে মাফ করলাম? আনাম আল্লাহু আলাইহি মিনান নাবিয়িন ও সিদ্দিকিন ও শুহাদা ও সলিহিন। নবীদের সাথে সিদ্দিকিনদের সাথে একই বেহেশত আল্লাহ দিয়ে দেবেন আপনাদেরকে। চাইছিলাম ইসলামের জন্য আসলে কিছু করব, হুজুর কয় করাও দরকার, দেশ খারাপ, সময় খারাপ, জান বাঁচান ফরজ। এমন মুসলমান আমাদের।
বোধহয় নাই। জোরে কন, জোরে কন, জোরে কন। তাইলে আমরা বোঝার চেষ্টা করি প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশটা আমাদের সবাই। আমার সামনে আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, আমার সামনে বিএনপির ভাইয়েরা আছেন, আমার সামনে জামাতের ভাইয়েরা আছেন, আমার সামনে হেফাজতের ভাইয়েরা আছেন, সব দলের ভাইয়েরা কম বেশি আছে তো। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, আল্লাহ কোরআনে বলেছেন প্রত্যেক দল হয় কল্যাণ হয়, আমরা সবাই এটার ভাগিদার হব, দেশে সবাই হবে। সবসময় নামাজে আমি দোয়া করি, আল্লাহুম্মা আনসুর আল্লাহুম্মা হাফিজ মুলকা বাংলাদেশ মিনাল ওবা ও তুফান অল কাহাত অল কুম্মাল ও দফাদে ও তাউন ও জলজলা ও ডেঙ্গু ও করুণা ও জামিল বালিয়াত ফাইন্নাকা খায়রুল হাফিজিন। আমিন বলে দল, দেশের স্বার্থের ব্যাপারে এক দল, স্বার্থের ব্যাপারে এক দল। এটা যদি হতে পারি, কেউ আমাদেরকে আঙ্গুল দেখাতে সাহস করবে না। দেশের স্বার্থের ব্যাপারে আমরা এক। দুই বিড়ালে পিঠে চুরি করেছিল, কিচ্ছাটা বোধহয় জানেন। এখন ভাগ করতে যাই লাগছে কিলাকিলি। এক বিড়ালে কয়, আমি তো সরা উল্টাই ধরছি, তারপর তুই পিঠা কামড়াই নামাইছ, আমি সরা না উল্টাইলে তুই পিঠা কামড়াই নামাতে পারতি না, আমারে বেশি দেওয়া লাগবে। ও কয়, আমি কামড়াই না নিলে তুই খাইতি কি, আমারে বেশি দেওয়া লাগবে। বান্দর গাছে বসে বসে দেখে, কার একটু লাগুক আর একটু লাগুক। এই গো গো করে যখন লাগালাগি শুরু হয়েছে, বান্দর একা কিরে কি হয়েছে? কয় পিঠা লই লাগছে। কয় তোরা হট্টগোল করিস না, আমি ইনসাফ ন্যায় মতো ভাগ করে দেবো, পাল্লা একটা নিয়ে আসি। পাশের বাড়ি থেকে পাল্লা একটা এনে বান্দরের মনে হারামি, পিঠা ভাঙছে বেশ কম করি, ব্যঙ্গের দুই পাল্লা দুই টুকরা দিছে, একটা দেশি হয়ে গেছে, যেটা দেশি হয়েছে সেটা থেকে এক কামড় বড় করে খাইছে। খাওয়ার পরে যখন দিছে এইটা বাড়ি হইয়া গেছে, কাহা এইটা আবার আনব্যালেন্স, এখান থেকে আরেক কামড়, এইভাবে খাইতে খাইতে এখন আর রইছে এক কামড়। বান্দর এই আমাদের অবস্থা যেন তেমন না হয়। একটা কথা মনে রাখবেন, কচ্ছপ এমন একটা জন্তু যে কামড়াইয়া ধরতে জানে, বাকিটা কন্যাকা ছাড়তে জানে না। কচ্ছপের মুগি দিয়া পিটাইয়া পিটাইয়া হাড্ডি মাংস সব একত্র করে ফেলেন, শেষে হালুয়া বানায় ফেলেন, দেখবেন যে কচ্ছপের কামড় ঠিক আছে। যেই জাতি যেই প্রাণী খায় সেই জাতির সাইকোলজির মধ্যে সেই প্রাণীর অভ্যাস তৈয়ার হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সবাই আত্মায়াতের কায়দায় বসুন, দুই মিনিটে মোনাজাত শেষ।